ফলাফল করতে চান, তাহলে নিজেদের মধ্যে কাজিয়া কেচাল বন্ধ করেন। যায় কাজিয়া কেচাল করবে, একজনকে না, কাজিয়া তো একজনের মধ্যে হয় না, দুইজন মিলিয়া কাজিয়া হয়। ওই দুইজনকেই বসিয়ে দেব, একজনকে রাখবো আর একজনকে আদর করব আর একজনকে দূরে সরিয়ে দিব, তা হবে না। যারা কাজিয়া কেচাল করবে তাদের দুজনকেই সরিয়ে দেব। হুঁশিয়ারি দিয়ে দিলাম, হুঁশিয়ারি দিয়ে দিলাম। মানুষের সাথে যদি ভালো ব্যবহার না করেন, মানুষের খোঁজ খবর যদি না রাখেন, খোঁজ খবর রাখার নাম করিয়া যদি এদি ওদি করেন, তাহলে তৃণমূলের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। এই কথাটাও পরিষ্কারভাবে বলি, মাথায় রাখবেন, তৃণমূলকে হারানোর ক্ষমতা বিজেপির নেই, অন্তত পক্ষে দিনহাটা মহকুমায় নেই। আমাদের মধ্যে কেউ কেউ থাকে তল কাটার চেষ্টা করে। যারা তল কাটার চেষ্টা করবে, আমার কর্মী ভাইদের কাছে আবেদন, তাদের আগে কাটার বন্দোবস্ত তোমরা করবেন। আর বিজেপি জানে হারাতে পারবে না, তাই এসআইআর এর চক্রান্ত হচ্ছে।